মা জননী বলতেছে, সরকার আমার আলকামা বিবাহ করার আগ পর্যন্ত আমারে বড় ভালোবাসতো, বিবাহ করার পর কি জানি হইল, বউ যা কয় তাই শুনে, কোনোদিন বিচার করে না, জাস্টিফাই না করি আমার সঙ্গে রাব ব্যবহার করে। একদিনকের ঘটনা সরকার, আমার সন্তান এরে আমি কলিপিটে করে মানুষ করছি, এর জন্য কতদিন আমি না খায়াছি। এই সন্তানটা বাহির থেকে বাড়িতে আসছে, বিবি কি জানি বলছে, কি জানি বলছে, জাস্টিফাই না করিয়া, জাস্টিফাই না করিয়া আমার সঙ্গে শুধু রাব ব্যবহার করে নাই। এই যে দেখেন আমার হাতগুলা এই জায়গা দিয়ে আমার সন্তান আমারে মারছে, মাইরা মাইরা ওই দাগ এখন পর্যন্ত আমার শরীরে পাওয়া যায়। যখন আমার এই সন্তান আমার শরীরে হাত উঠাইছে এবং আমাকে ঘর থেকে বের করে দিছে, সরকার গো, ওই দিন আমি মা আমার আল্লাহর কাছে একটা বিচার দিয়া দিছি। মা গো, কি এমন বিচার দিছেন? এবার মা জননী চোখের পানি ছেড়ে দিয়া কয়, সরকার গো, আমি আমার আল্লাহরে বলছি, আল্লাহ এই সন্তানের শেষ পরিণতি না দেখায়া আমার কাছে আজরাইল পাঠায়ো না। আল্লাহ রসুল বলে, মাগো আপনি কি আপনার সন্তান আলকামারে মাফ করতে পারবেন? মা জননী বলে, না না, আমি আমার সন্তানরে মাফ করতে পারবো না। ও আমারে এত কষ্ট দিছে, এত কষ্ট দিছে, ওই কষ্ট আমি ভুলতে পারি না। আল্লাহ রসুল বলে, সাহাবীরা আগুন জ্বালায়া দে, আগুন জ্বালায়া দে। আগুন জ্বালানো হয়ে গেছে। বলতেছে আলকামারে ধরে লয়। যখন ঘর থেকে সাহাবীরা আলকামারে ধরে আনে আসছে, ইতিমধ্যে এবার মা সরকারের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এখনো জীবিত, কেন গো আমার সন্তানকে ঘর থেকে বের করতেছে, কেন গো আগুন জ্বালায় দেন? আল্লাহ রসুল বলেন, আপনার সন্তান এটা জাহান্নামী, আপনি মায় যদি মাফ না করেন ওর নামাজ রোজা হজ যাকাতে আল্লাহ ওরে জান্নাত দিবে না। ও তো জাহান্নামী, ওরে এখনই দুনিয়ার আগুন দিয়া জ্বালায় দেয়। এবার দুনিয়ার সবার দরজা বন্ধ হয় না, স্বামীকে দরজা লাগা দেয়, বিবি রাগ করছে, বাবাই সন্তানকে বলে তোরে তেজ্য পুত্র করলাম, হাজারো অপরাধ মার সঙ্গে করার পর একটা ডাক, একটা ডাক, একটা ডাক, মাগো, মাগো, মা, মার জীবনের সব ভুলা যায়, সন্তানদের বুকের মধ্যে জড়ায়। এবার মা বলে, ও সরকার, সব সহ্য করতে পারবো, আমার সন্তান আমার সামনে আগুনে পোড়ায়া দিবেন, আমি মা হইয়া এটা মানতে পারবো না। আপনার সামনে আল্লাহরে সাক্ষী রেখা বলতেছি, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আমার দিলের মধ্যে আর সন্তানের প্রতি কোনো কষ্ট নাই। হঠাৎ সাহাবী আলকামার জবান দিয়া বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেছে। কথার এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম আল্লাহরে বলতেছে, আল্লাহ, জান্নাতে আমার সাথী হবে কে? আমি ওই আমার সাথীটার পরিচয় জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমার জান্নাতের সাথী হবে অমুক বাজারের অমুক কসাই। কি কসাই? গোশত বিক্রেতা। মুসা আলাইহিস সালাম একটু, কি রে, আমি একজন নবী, আমার জান্নাতের সাথী হবে একজন কসাই, এই কথাটা ওনার কাছে বেশি ভালো লাগে না। তো আল্লাহ বলতেছে, না, ওই কসাই তোমার জান্নাতের সাথী। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, কসাই যেহেতু জান্নাতের সাথী হবে আপনি বলছেন, এটাই সত্য, এটাই বাস্তব, কিন্তু কেমন কসাই যে আমি নবীর সাথে তার জান্নাত হবে? আমি একটু কসাইরে দেখতে চাই, ও কি এমন আমল করে, তাহলে ওর পরিচয়টা আমার দেন। তা আল্লাহ তাআলা এই কসাইয়ের পরিচয় দিয়ে দিছে, অমুক বাজারের অমুক দোকানদার অমুক কসাই হলো তোমার জান্নাতের সাথে। মুসা আলাইহিস সালাম খুঁজতে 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 ওই বাজারে চলে গেছে। বাজারে যাওয়ার পর ওই কসাইরে খুঁজে পাইছে। এখনকার যুগ তো ফেসবুক ইউটিউবের যুগ, আপনি সার্চ দিলে কার নাম কি, কে কোথায় থাকে সব পাওয়া যায়। ওই সময় কি ফেসবুক আর ইউটিউব ছিল নাকি? মুসা আলাইহিস সালাম তার নিজের পরিচয় গোপন করে এই গোস্ত বিক্রেতা যুবকের কাছে যায় বলতেছে, ভাইয়া, আমি এক মুসাফির মানুষ, তোমার বাড়িতে আজকে আমি মেহমান হইতে চাই। যুবক বলতেছে, কোনো সমস্যা নাই, চলে।
কসাই সারাদিন গোস্ত টোস্ত বিক্রি করার পরে পুরা গরুর পুরা গোস্তের মধ্যে সবচেয়ে ভালো ভালো কয়েক টুকরা গোস্ত আলাদা করে রাখছে। তো বাড়িতে যাওয়ার সময় ওই গোস্তগুলার নিয়ে মুসা আলাইহিস সালামরে নিয়ে মেহমানরে নিয়ে বাড়ির দিকে রওনা করছে। বাড়ির দিকে যখন চলে যায়, আল্লাহর নবী মুসা দেখেন এ যুবক বাড়িতে যায়, ঘরের মধ্যে ঢুকা অন্য সব কাজ বাদ দিয়া একটা রুমের মধ্যে ঢুকলো। ঢুকা একটা চকি বা খাটের মধ্যে একটা বৃদ্ধা নারী শুয়ে আছে। ওই নারীটার কাছে যায়া, নারীটার পার কাছে যায়া নারীটাকে আগে কোলের মধ্যে তুলছে। ওই মহিলারে কোলে তুইলা আগে পরিষ্কার করাইছে, গোসল করাইছে, সুন্দর কাপড় পরিধান করাইছে। এরপরে আবার খাটের মধ্যে রাইখা রান্নাঘরের দিকে চলে যায়। আল্লাহর নবী মুসা দেখেন যুবক রান্নাঘরের কাছে যায়, গোস্তটা ভালো করিয়া ভুনা করার জন্য যা যা দরকার ভালো করে ভুনা করছে এবং সুন্দর রুটি খামিরা করিয়া রুটি বানায়। এ যুবক, আমি আপনারে বলতেছি, আমি আমারে বলতেছি, আপনি যদি দুনিয়া এবং আখেরাতে সফল হইতে চান, বাবা মায়ের মনোরঞ্জনের বিকল্প কিছু নাই। আল্লাহর নবী মুসা দেখেন যুবক রুটি বানায়, গোস্ত ভুনা করার পর এবার ওই রুটি আর গোস্ত এক টুকরা নিজেও খায় নাই, বাড়ির অন্য কোনো সদস্যরে খাওয়ায় নাই, সোজা ওই বৃদ্ধা নারীর ঘরের মধ্যে চলে গেছে। ওই ঘরের মধ্যে যায় ওই বৃদ্ধারে উঠাইছে, শুধু উঠায় নাই, নিজের হাতে এক লোকমা লোকমা করিয়া ওই না বৃদ্ধা মহিলারে খাওয়ায়া দেয়। এবার বৃদ্ধা মহিলা প্রত্যেকটা নলা যখন খাওয়া শেষ হয়, আসমানের মালিকের দিকে তাকায় এবং প্রত্যেক নলা খায়া খায়া শুকরিয়া আদায় করিয়া আসমানের মালিকের সঙ্গে কি জানি কথা কয়। আল্লাহর নবী মুসা দীর্ঘ সময় এই অবস্থা দেখার পর ওই মহিলার খাবার দাবার শেষ হয়ে গেছে। এবার মুসারে বলে, এ আমার মেহমান আসেন, এবার আমি আর আপনি খাই। আল্লাহর নবী মুসা বলেন, এ যুবক, ততক্ষণ পর্যন্ত খাইব না যতক্ষণ পর্যন্ত ওই বৃদ্ধার পরিচয় তুমি আমার কাছে না দিবা, এবং যতক্ষণ পর্যন্ত না বলবা প্রত্যেকটা নলা খায়া খায়া ওই বৃদ্ধা নারী আসমানের মালিকের সঙ্গে কি জানি বলে, কি জানি বলে, কি জানি বলে, যতক্ষণ পর্যন্ত ওই কথা আমি না জানবো আমি মুসার মুখ দিয়া একটা লোকমা ভিতরে ঢুকবে না। এবার যুবক হযরত মুসাকে বলে, এ আমার মেহমান, যে বৃদ্ধা নারীর কথা তুমি জিজ্ঞাসা করেছো সে আর কেউ না রে, আর কেউ না, আর কেউ না রে, সে হলো আমার মা। মুসা বলে, পরিচয় তো পেয়ে গেলাম, এবার বলো এই যে বৃদ্ধা নারী প্রত্যেকটা লোকমা খায়া খায়া কি জানি তার মালিকের কাছে বলতেছিল, আমি তো শুনি নাই, তুমি অবশ্যই জানো। এবার যুবক হাইসা দেয়, যুবক হাইসা দেয়। মুসা বলে, এ যুবক হাসতেছো কেন? এবার যুবক বলেন, হাসার অন্যতম কারণ রে আমার মেহমান, আমার মা, আমার মা আমার প্রতি এত খুশি, আমার প্রতি এত সন্তুষ্ট, এমন একটা দোয়া তার মালিকের কাছে করে, ওই দোয়া কোনোদিন কবুল হবার না। মুসার মধ্যে জানার আগ্রহ আরো বেড়ে গেছে, কি সেই দোয়া, কি সেই দোয়া যেটা কবুল হবার না? আমি তো জানি, আমি মুসা তো জানি, বাবা মা কোন জিনিস সন্তানের জন্য চাইতে দেরি হয়, আমার আল্লাহ দিতে দেরি করে না। আল্লাহু আকবার। ভাইয়া বলো রে, কি তোর মা তোর জন্য দোয়া করে আর আল্লাহ কবুল করবে না? এবার ওই যুবক বলেন, আমার মা প্রত্যেক নলা প্রত্যেক লোকমা খায় আর বলে, আল্লাহুম্মা জাআল, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার। যুবক বলে, মুসা রে, ও আমার মেহমান, আমার মা প্রত্যেকটা লোকমা খায় আর আমার প্রতি রাজি হয় খুশি হওয়া বলে, আল্লাহ আমি আমার সন্তানের প্রতি বড় খুশি। মালিক গো মালিক, আমি মা, আমি শুনেছি কোন মা বাবা তার সন্তানের জন্য কিছু চাইলে তুমি না দিয়া পারো না। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আমি আমার সন্তানের জন্য দোয়া করি, হাসরের ময়দান যদি কায়েম হয়ে যাবে রে আল্লাহ, আমার সন্তানটারে শুধু জান্নাত দিলে আমি মা খুশি না, আমার সন্তানটারে আল্লাহর নবী, যুগের নবী মুসার সঙ্গে জান্নাতি বানাইতে হবে। এবার মুসা যুবকরে জড়া ধরছে, যুবকরে জড়া ধরা বলে, এ যুবক, তোর কপালটা বড় ভালো, কপালে মুসা চুমা খায় আর বলে, ওই যে যেই মুসার সঙ্গে তোর জান্নাতের কথা তোর মা দোয়া করে, তুই বলছিলি তোর মার দোয়া কবুল হবার না, আমি নবী মুসা, আমি মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহ জানাইছে তোর মার দোয়ার বদলতে তোর মার দোয়া আল্লাহর কাছে এমন ভাবে কবুল হইছে, আমি মুসারে জানায়া দেয় তুই কষায় আমার সঙ্গে জান্নাতি মেহমান। বাবা মায়ের দোয়া, খোদার কসম, এখন কারেন্ট আছে, লাইট যদি ভালো থাকে, তার যদি লাইন ঠিক থাকে, সুইচ যদি ভালো থাকে, টিপ দিলে লাইট জ্বলতে দেরি হবে, কথা বলে দেরি হবে। এটা যত তাড়াতাড়ি জ্বলবে, বাবা মায়ের দোয়া এর চেয়ে তো কোটি কোটি গুণ আগে আল্লাহর কাছে পৌঁছায় যায়। যেমনি ভাবে দোয়া পৌঁছায় যায়, অমনি ভাবে বদদোয়া পৌঁছায় যায়। কথা বলে, অন্যভাবে বদদোয়া পৌঁছায় যায়। আপনার সফলতা, আপনার বিফলতা বাবা মায়ের পায়ের নিচে, বাবা মায়ের সন্তুষ্টি এবং অসন্তুষ্টি। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, জলিলুল কদর এক সাহাবীর নাম হযরত আলকামা। আমি শেষ করে দিব, এটা বলি আমি শেষ করে দিব। জলিলুল কদর এক সাহাবীর নাম হযরত আলকামা। মৃত্যুবরণের সময় এসে গেছে, সাখরাতুল মাউত চলে আসছে। সাখরাতুল মাউত বুঝেন? মৃত্যু যন্ত্রণা। কি যন্ত্রণা? মৃত্যু যন্ত্রণা। এই মৃত্যু যন্ত্রণা দেখা এই সময় সাধারণত কানের কাছে কালিমার তালকিন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? কালিমার তালকিন করতে হয়। তো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, কালিমা পড়তে পারতেছে না। আল্লাহ রসুল জীবিত তখন, আল্লাহ রসুলের কাছে খবর পৌঁছায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামার জবান বন্ধ হয়ে গেছে, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেছে, কালিমা নসিব হইতেছে। আল্লাহ রসুল হযরত বেলাল সহ কয়েকজন সাহাবী পাঠাই দিছে, যায় আলকামার কানের কাছে কালিমার তালকিন করে।
তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, কয়েকজন সাহাবী নিয়ে কালেমার তালকিন করতেছে, জবান খোলে না, কালিমা পড়তে পারে না। হযরতে বেলাল আল্লাহ রাসূলের কাছে সংবাদ পাঠায়া দেয়, ও সরকার, আপনার সাহাবী আলকামা জবান খোলে না, কালিমা বলতে পারে না। আল্লাহ রসুল এবার নিজে আসছে, আইসা কালিমার তালকিন করে, আলকামার জবান খোলে না। সরকার বুঝতেছে কিছুক্ষণের মধ্যেই আজরাইল চলে আসবে। ঠিক এই সময় আল্লাহ রসুল দেখতেছে আলকামার অবস্থা ভালো না। কে কে আলকামার জীবিত আছে? বলতেছে বিবি বাল বাচ্চা আছে, মা জীবিত আছে, বাবা নাই। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতিম নবী, মা নাই বাবা নাই। সরকার আলকামার মার কাছে চলে যায়, যা বলতেছে, ও গো আলকামার মা, তোমার সন্তানের পরিচয়টা আমি তোমার কাছে একটু জানতে আসছি, বলো গো মা, তোমার সন্তানের আমল আখলাক কেমন ছিল? এবার মা বলতেছে, ওগো সরকার, আমার সন্তান আলকামার আমল আখলাক সব ভালো ছিল, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত সবগুলাতে 100 100 ছিল, আমি মা সার্টিফিকেট দেই। সরকার বলে, তাহলে কালিমা নসিব হইতেছে না কেন? মা জননী আর বলতে চায় না। আল্লাহ রসুল বলেন, না গো, আপনাকে বলতেই হবে, বলেন তাহলে কালিমা নসিব হয় না কেন? এবার মা বলে, ও সরকার, জানি না কেন কালিমা নসিব হয় না, তবে আমার সঙ্গে আমার সন্তান ভালো ব্যবহার করে না। কি করছে গো মা, জানতে চাই। এবার মা বলে, ও গো সরকার, আমার সন্তান বিবাহের আগ পর্যন্ত আমারে বড় শ্রদ্ধা, বড় ভালোবাসা সব দিছে, বিবাহ যখন করলো আমার সন্তান, এবার বউ যা কয় তাই শুনে, কোনোদিন জাস্টিফাই করে না। আছে না নাই? আবার এমনও স্বামী আছে, মা যা কয় তাই শোনে, শুনে বউরে পিটায়। আছে না নাই? দুই ধরনের রোগী আমরা আক্রান্ত। বউ যা কয় তাই শুনে, কোনোদিন জাস্টিফাই করে না, যাচাই বাছাই করে না, মার সঙ্গে রাব ব্যবহার করে। আবার এমনও সন্তান আছে, মা যা কয় তাই শুনে, এটা শুনে বউর উপরে নির্যাতন করে। উভয়টার কোনোটাই ঠিক না। কথা বলেন ঠিক কিনা? দুই শ্রেণী, ওনারা দুইজনই মার জাতি, ওনারা দুইজনই মহিলা জাতি। প্রত্যেক ঘরে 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 এই সমস্যা আছে। নাকি আপনাকে ঘরে নাই? আছে না নাই? প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা সন্তান এই সমস্যার সম্মুখীন।
মার মন রক্ষা করলে বউরে খুশি করা যায় না, বউর মন খুশি রাখলে মাকে খুশি করা যায় না। এই জন্য আমার মা বোনদেরকে এই চিন্তাটা রাখতে হবে, স্ত্রীকে ছেলের বউকে চিন্তা ভাবনা রাখতে হবে। মাঝে মধ্যে আমি এই কথা বলি, যেই ঘর থেকে এই ছেলের বউটা আসছে ওই ঘরে অন্ততপক্ষে সর্বনিম্ন 16 বছর ছিল। কথা বলেন ঠিক কিনা? 16 বছর এক মার কাছে তো এই মেয়েটা ছিল। এই 16 বছরের মধ্যে কোনোদিন ঝগড়া ফাসাদ হইলে মানুষে জানছে? কথা বলেন, জানছে? কারণ এই বউটা তার মার কাছে মাকে মার মর্যাদা দিচ্ছে। আবার এই শাশুড়ি তারও 2-3 জন মেয়ে আছে, কথা বলেন আছে না নাই? ইনার কাছে 16, 17, 18 বছরের মেয়েদের উনি বিবাহ দিছে, ঝগড়া ফাসাদ হইলে মানুষ জানে নাই। কথা বলেন ঠিক কিনা? মানে ছেলের বউ শাশুড়িরে মা বানাইতে পারে না, আবার মারা শাশুড়িরা ছেলের বউরে মেয়ে বানাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে যদি প্রত্যেকটা শাশুড়ি মনে করে আমার ঘরে 3-4 জন মেয়ের আমি বড় করে বিবাহ দিছি, কোনো ঝগড়া ফাসাদ হয় নাই, কেউ জানে নাই, তাহলে আমি আমার ছেলের বউটার ওই মেয়ের মর্যাদা দিব, মেয়ের মতো ভালোবাসবো। আর ছেলের বউ যদি মনে করে আমি আমার মার কাছ থেকে 16 বছর ঘরে থাইকাছি, কোনোদিন ঝগড়া ফাসাদ হয় নাই, মানুষে জানে নাই, আমি আমার শাশুড়িরে মা বানাবো, প্রত্যেকটা ঘরের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনদের এরকম হওয়া চাই। যদি ছেলের বউ এটা না করে, ছেলের বউ যদি শাশুড়ি রে মা মনে না করে, আর মা যদি শাশুড়ি যদি ছেলের বউরে মেয়ে মনে না করে, কখনোই শান্তি ফিরে আসা সম্ভব। মা জননী বলতেছে, সরকার আমার আলকামা বিবাহ করার আগ পর্যন্ত আমারে বড় ভালোবাসতো, বিবাহ করার পর কি জানি হইল, বউ যা কয় তাই শুনে, কোনোদিন বিচার করে না, জাস্টিফাই না করি আমার সঙ্গে রাব ব্যবহার করে। একদিনকের ঘটনা সরকার, আমার সন্তান এরে আমি কোলে পিঠে করে মানুষ করছি, এর জন্য কতদিন আমি না খায় আছি। এই সন্তানটা বাহির থেকে বাড়িতে আসছে, বিবি কি জানি বলছে, কি জানি বলছে, জাস্টিফাই না করিয়া, জাস্টিফাই না করিয়া আমার সঙ্গে শুধু রাব ব্যবহার করে নাই। এই যে দেখেন আমার হাতগুলা এই জায়গা দিয়ে আমার সন্তান আমারে মারছে, মাইরা মাইরা ওই দাগ এখন পর্যন্ত আমার শরীরে পাওয়া যায়। যখন আমার এই সন্তান আমার শরীরে হাত উঠাইছে এবং আমাকে ঘর থেকে বের করে দিছে। সরকার গো, ওই দিন আমি মা আমার আল্লাহর কাছে একটা বিচার দিয়া দিছি। মা গো, কি এমন বিচার দিছেন? এবার মা জননী চোখের পানি ছাড়া দিয়া কয়, সরকার গো, আমি আমার আল্লাহরে বলছি, আল্লাহ, এই সন্তানের শেষ পরিণতি না দেখায়া আমার কাছে আজরাইল পাঠায়ো না। আল্লাহ রসুল বলে, মাগো, আপনি কি আপনার সন্তান আলকামারে মাফ করতে পারবেন? মা জননী বলে, না না, আমি আমার সন্তানরে মাফ করতে পারবো না। ও আমারে এত কষ্ট দিছে, এত কষ্ট দিছে, ওই কষ্ট আমি ভুলতে পারি না। আল্লাহ রসুল বলে, সাহাবীরা, আগুন জ্বালায়া দে, আগুন জ্বালায়া দে। আগুন জ্বালানো হয়ে গেছে। বলতেছে, আলকামারে ধরে লয় আয়। যখন ঘর থেকে সাহাবীরা আলকামারে ধরে আনিয়ে আসছে, ইতিমধ্যে এবার মা সরকারের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এখনো জীবিত, কেন গো আমার সন্তানকে ঘর থেকে বের করতেছে, কেন গো আগুন জ্বালায় দেন? আল্লাহ রসুল বলেন, আপনার সন্তান এটা জাহান্নামী, আপনি মায় যদি মাফ না করেন ওর নামাজ রোজা হজ যাকাতে আল্লাহ ওরে জান্নাত দিবে না। ও তো জাহান্নামী, ওরে এখনই দুনিয়ার আগুন দিয়া জ্বালায় দেয়। এবার দুনিয়ার সবার দরজা বন্ধ হয় না, স্বামীকে দরজা লাগায় দেয়, বিবি রাগ করছে, বাবা সন্তানকে বলে, তোরে তেজ্য পুত্র করলাম, হাজারো অপরাধ মার সঙ্গে করার পর একটা ডাক, একটা ডাক, একটা ডাক, মাগো, মাগো, মা, মার জীবনের সব ভুলা যায়, সন্তানদের বুকের মধ্যে জড়ায়। এবার মা বলে, ও সরকার, সব সহ্য করতে পারবো, আমার সন্তান আমার সামনে আগুনে পোড়ায়া দিবেন, আমি মা হইয়া এটা মানতে পারবো না। আপনার সামনে আল্লাহরে সাক্ষী রেখা বলতেছি, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আমার দিলের মধ্যে আর সন্তানের প্রতি কোনো কষ্ট নাই। হঠাৎ সাহাবী আলকামার জবান দিয়া বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মায় মাফ করছে, মায় মাফ করে দিছে, তো সন্তানের জবান দিয়ে অটোমেটিক কালিমা নসিব হয়ে গেছে। এই কার কার মা আছে হাত তুলে দেখ। এই যুবক, কার কার মার বাবা আছে হাত তুলে দেখান। আজকে যায় মার কাছে মাপ চাইবো কে কে হাত তুলে দেখান। আমি মাপ চাইবো আমার মার কাছে। আমি আমার রাত্রে এখন আমার মার কাছে যাইবো। আমি বক্তা ওয়াজ করে যা বলতেছি, আমি আমার মার কাছে মাপ চাইবো। কে কে মার কাছে যা মাপ চাবেন হাত তুলে দেখান। বাবার কাছে যা মাপ চাবো, মাগো ও আব্বা আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আমার বাবা নাই, বাবার কাছে বলার সুযোগ নাই, মা আছে। আপনাদের যাদের বাবা মা আছে, বাবা মার কাছে যা মাপ চাইবো তো ইনশাআল্লাহ এটা আপনার সফলতার দরজা খুলে দিবে ইনশাআল্লাহ। আজকের বয়ান, আজকের আলোচনা তাহলে সার্থক হবে। অন্যথায় ওয়াজ শুনলাম, এক কান দিয়া শুই না আরেক কান দিয়া বের করে দিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? সাহাবী আসছে, যুবক সাহাবী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ উরিদুল গাজওয়া, আমি যুদ্ধে যাইতে চাই। সরকার বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল লাকা মিন উম্মিন, এ তোমার কি মা আছে? সাহাবী বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমার মা আছে। আল্লাহ রাসূল বলেন, আলজিমহা, তুমি তোমার মার খেদমত করো, ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা। হে যুবক, হে যুবক, তোর জন্য তোর মার খেদমত করা জিহাদে যাওয়ার চেয়ে তো দামি ইবাদত। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাই, ও আমার চাচা, ও আমার যুবক ভাই, আজকে যুবকদের আয়োজনে এই মাহফিল হয়েছে। যুবক ভাইদেরকে আমি বড় ভালোবাসি। আমিও এক যুবক, আমিও এক যুবক, আমিও এক যুবক। আমার যুবকদেরকে বলবো, যদি জীবনটারে সাজাইতে চান, যদি জীবনটারে সাজাইতে চান, আল্লাহর ইবাদতের পাশাপাশি বাবা মার খেদমত করব, আল্লাহকে খুশি করব, বাবা মাকে খুশি করব, খোদার কসম আপনারে ঠেকানোর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নেই। কয় কাজ? কথা বলেন, কয় কাজ? কাকে খুশি করব? বলেন, বলেন কাকে? আল্লাহকে খুশি করতে যায় যদি গোটা দুনিয়াও অসন্তুষ্ট হয়ে যায়, এটাকে পরোয়া করি। আর দুই নম্বর, বাবা মারে যদি খুশি করতে পারি, আল্লাহর কসম এমন একজন সন্তান রে দুনিয়া এবং আখিরাতে ঠেকানোর মতো কোনো ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমি গুনাহগারকে এবং আপনাদের সকলকে আল্লাহকে রাজি খুশি কইরা এবং বাবা মাকে সন্তুষ্ট কইরা আমার আপনার জীবন চালানোর মতো তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।